দীর্ঘ তাপপ্রবাহের পর ঝিনাইদহ জেলাতেই শুরু হয়েছে স্বস্তির বৃষ্টি। বিস্তারিত দেখুন শেখ মামুনের পাঠানো ডেস্ক রিপোর্টে। টানা কড়া রোদ, তীব্র গরম সব মিলিয়ে এক বিভীষিকাময় পরিস্থিতি ছিল ঝিনাইদহ জেলা শহর জুড়ে। তীব্র গরমের ভেতর সাধারণ মানুষ ঘর থেকে বের হতেও ভয় ছিল। তবে আজ সেই তীব্র তাপদাহের পর অবশেষে ঝিনাইদহ জেলাতে নেমেছে বিকেলের পর স্বস্তির বৃষ্টি। প্রায় এক মাস পর সেই বহুল কাঙ্ক্ষিত বৃষ্টির দেখা মেলায় জনজীবনে কিছুটা স্বস্তি ফিরে আসে। ঝিনাইদহ জেলায় টানা এক মাস তাপপ্রবাহের পর শুরু হয়েছে স্বস্তির বৃষ্টি। সোমবার ছয় মে সকাল থেকে মেঘের গর্জন শুরু হয়। বিকেল চারটা থেকে শুরু হয় বৃষ্টিপাত ও ঝড়ো হওয়া। বজ্রপাতের সঙ্গে কিছু কিছু এলাকায় শিলাবৃষ্টি হওয়ার খবরও পাওয়া গেছে। তবে কিছুক্ষণের জন্য বজ্রসহ বৃষ্টি হওয়ায় জনমনে কিছুটা শঙ্কা ছড়িয়ে পড়ে। তখন বাইরে অবস্থানরত মানুষগুলো নিরাপদ আশ্রয়ে ছুটে আসেন। বৃষ্টির অপেক্ষায় দিন গুনছিল সাধারণ মানুষ। গত এক মাসব্যাপী টানা রেকর্ড তাপমাত্রার তীব্র তাপদাহে অতিষ্ঠ ছিল ঝিনাইদহের সাধারণ মানুষ। তাই বেড়েছিল হিট স্ট্রোকেরও শঙ্কা। রিকশায়, বাসে, অন্যান্য যানবাহনে যাতায়াত করা কর্মজীবী মানুষগুলোকেও যাতায়াত করতে বেশ বেগ পোহাতে হয়েছিল। তবে সোমবারের বৃষ্টিতে যেন আপন দেহে প্রাণ ফিরে পায় সাধারণ মানুষ। এই বৃষ্টিতে তাপমাত্রাও কিছুটা নিয়ন্ত্রণে এসেছে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। প্রশান্তির বৃষ্টিতে খুশি ঝিনাইদহ জেলাবাসী। বৃষ্টির প্রত্যেকটি বিন্দু যেন জীবনের শান্তির বীজ ফলায়। এই বৃষ্টি আমাদের আত্মাকে ঝরিয়ে দেয় এবং অন্তরে তৃষ্ণা নিবারণ করে।
আনারসে ভোট চাই। ঝিনাইদহ সদর উপজেলাবাসী। আনারসের হবে জয়।